আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। তুরাগ নদীর পাড়ে সুন্দর মনোরম পরিবেশে একটি বাজার বা গঞ্জের হাট বলতে পারেন। দেখেন কত সুন্দর জাল। এই বাজারে কি কি পাওয়া যায় দেখি। এগুলা ঝাঁকি জাল, আপনারা কি জাল বলেন কমেন্টে জানাবেন। দাঁড়িপাল্লা, কাস্তি, লোহা, নানান ধরনের দা কাঁচি সামগ্রী পেয়ে যাবেন। মাটির তৈজসপত্র পেয়ে যাবেন এখানে, খুবই সুন্দর নিপুণ হাতে গড়া। তো আসেন ঘুরে দেখি এই বাজারে কি কি পাওয়া যায়। তো আপনাদের যা যা প্রয়োজন আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কাঁচা শুকনা সুপারি। আর এখানে আপনার মশলা জাতীয় মরিচ, হলুদ, এগুলার পাইকারি বাজারের মতো আর কি, একদম অর্গানিক মরিচ, খুবই ফ্রেশ। এখানে অর্গানিক সব ফুড পাওয়া যায়, দেখতে থাকেন। তো এই মরিচগুলো এক একটা এক এক রেট। এটা বাজারের দাম আপ ডাউন করে, সেজন্যই আমরা এটা হাইট রাখলাম। তো অনেক কোয়ালিটি হয় এগুলো হলুদ। তো বাচ্চাদের মজা, নিমকি টিমকি, মশলাদার জিরা, এলাচ, লং, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যায়। তো চলেন দেখি আরো কি কি আছে সামনে। তো এগুলো দেশি রস, খেজুরের রস জাল করে নিয়ে তারা গাছিরা আসছে। তো এই বাজারের পাশেই যেই গাছিরা থাকে তারাই নিজের হাতে এই রসগুলো জাল করে তৈরি করছে। অর্গানিক, খুবই ভালো মানের। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, একদম খাঁটি এবং সবজিগুলো একদম ফ্রেশ, সদ্য ক্ষেত থেকে তুলে আনছে তারা, খুবই ফ্রেশ, চমৎকার, অর্গানিক, ভেজাল মুক্ত, কীটনাশক মুক্ত সব সবজি মাশাআল্লাহ। তো আপনারা সিজনাল সবজি খাবেন বেশি বেশি, পুষ্টিগুণে ঠাসা।
তো এগুলো বড়ই। এই জিনিসটা হচ্ছে কাউন, নাম জিজ্ঞাসা করছিলাম, এটা কাউন। ক্যাপসিকাম মটর, এই মটরগুলো কিন্তু কালার করা না, এগুলো একদম ফ্রেশ মটর। তো এই যে দেখেন হাতে তৈরি কুলা, ঝাড়ু, আরও গামলার মতো ওই যে পলো, নানান ধরনের আপনার জিনিস পাওয়া যায়। আপনাদের যার যেটা লাগবে সেটা এখান থেকে কিনতে পারেন। যারা আপনারা চিনবেন অবশ্যই বলবেন এই বাজারটা কোথায় হতে পারে। তো আমাদের সাথে থাকেন, লাস্টে অবশ্যই আমরা বলবো এটা কোন বাজার। আর আপনারা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ফুল পেয়ে যাবেন, এই যে নানান রকমের সবজি গাছ, ফুল, ফলের গাছ সবই আছে এখানে। আপনাদের যার যেটা লাগবে সেটা এখান থেকে নিতে পারেন। এটা সাপ্তাহিক বাজার বসে আপনার বুধবার। তো আপনারা যারা গাজীপুরবাসী আছেন তারা হয়তো বা চিনতে পারেন, আর যারা বাইরের আছেন তারা তো চিনবেন না। আর এটা ঐতিহ্যবাহী সিনেমা হল। তো একটু ছাগলের বাজার দিয়ে ঘুরে আসি। মাশাআল্লাহ, এই বাজারের ছাগল খুবই সস্তা এবং কি খুব বডি বিল্ডার। ছাগলগুলো উন্নত মানের ছাগল। আপনাদের যাদের লাগবে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। তো চলেন দেখি এই মাটির তৈজসপত্র এখান থেকেও নিতে পারেন। নানান ধরনের মাটির মগ, ঘটি, বাটি, হাঁড়ি অনেক কিছু আছে, আপনারা দেখে দেখে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন এই মুরগির বাচ্চাগুলো, হাঁসগুলো দেশীয় জাতের হাঁস, রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, আমাদের দেশি মুরগি আছে। তো বন্ধুরা, আপনারা যারা এই বাজার চিনতে পারছেন তাদের জন্য শুভকামনা। আর যারা চিনতে পারেন নাই, যারা এই বাজারে আসার জন্য ইচ্ছুক তারা আসতে পারবেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে মাস্টারবাড়ি বাজার। মাস্টারবাড়ি বাজার হতে এইটা হলো গাজীপুরের ঐতিহ্যবাহী বাজার, মির্জাপুর বাজার। তো এই বাজারে আপনারা অনেক পোষার জন্য পাখি পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।